সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমরা হচ্ছে কক্সে থেকে আসার পরে এখনো বাহিরে যাই নাই, তিন চার দিন হয়ে গেছে। আজকে যাচ্ছি বাহিরে। প্রতিবন্ধী তাকায় দিকে পরে শুধু ময়লা ময়লাই লাগে, ময়লার সাথে মিশে গেছে ওরা। আমরা এখন হচ্ছে একটু বাহিরে যাব। বাহিরে বলতে স্মৃতিশোধ, তারপরে হচ্ছে আমাদের কিছু বাজার লাগবে, বাজার টাজারও শেষ, এগুলো সব নিয়ে আসি। আবহাওয়াটা অনেক ভালো, বাইরে বাতাস, হালকা হালকা বৃষ্টি। না, বাতাসটা সুন্দর। হ্যাঁ, এ রাস্তা সুন্দর না। এই যে আপনি কি এই বাসার কথা বলছেন? এই বাসায় বেড়াবে না? হারাইবা হারাইবা। আমি তো ভাবছি হারাই যাইবি।
হারানো কোনো ব্যাপার না, তো বেশ সরে গেল।
শুক্রবারে মানুষ দিয়ে ভরা, আর এর আগে তো একটু বৃষ্টি ছিল, এর লেগে এত মানুষ ছিল না। আজকে বাতাস না, সবাই বাতাস ঘুরতে আসছে।
আমি এখন ব্যাগটা গেছে বলতাম আর বাসাতে রান্না করতে
বাসায় কে রান্না করে আনছে কই দিচ্ছে? দেখো গাছটা, গাছটা দেখো। কি যা তোর ছবি তুলে দি। আগে খাইতে এখানে যুগ আছে, এই গাছে যুগ আছে। হুম, বয় তুই। হুম, ঠিক আছে, সুন্দর। তোর পুকুর পাড়টাই বেশি সুন্দর লাগে আজকে, বাতাস না। তো
পিছে পিছে যাই।
আল্লাহ, বসবো কই? ওই পাশে যাবো তাই, যেখানে বসি আমরা খাবা। দেখো পানি কত উপরে বসছো, দেখছো? ওরে হাসতে তোমার মায় পালতো না? হ্যাঁ, এদিকে গেল কেমনে? আল্লাহ গো, এটা হারাই যাবে গা, ধরে নিয়ে যেতে কখন যে। ওইখানে সবাই দাঁড়ায় আছে তো, এর লেগে গেলাম না।
হাই গাইস, আমাদের বন্ধু একজন, ঠিক আছে, একদম সেলিব্রিটি, মাসে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করে। ও খুব বেশি রুমের ভিডিও করে এটা করে, ঠিক আছে গাইস, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, ঠিক আছে।
Thank you, thank you ভাই। আমরা এতক্ষণ ভিডিও করলাম, ভিডিও দেখলাম, এখন প্রতিবন্ধী ক্লান্ত। মাত্র হচ্ছে পাঁচটা বাজছে। আজকে স্মৃতিসৌধ বন্ধ করার টাইম হচ্ছে সাড়ে পাঁচটা পর্যন্ত। কত লোক এখনো আছে এখানে। আসলাম আমরা দুইজন, এসে দুই তিনটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, ওদের সাথে কথাবার্তা কইলাম, আমরা ভিডিও করলাম। ওর আগে বের হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। প্রতিবন্ধীরা নিয়ে কোনো জায়গায় নিয়ে শান্তি নাই তো, আমার জীবনটা অশান্তি। কেন সর বাজার করবো, বাজার করে বাসা। এগুলো সব হচ্ছে ঘাস করি। সুন্দর লাগতেছে।
বৃষ্টি আছে না
হ্যাঁ, লাল হয়ে গেছে। তুই প্রতিবন্ধী হয়ে গেল কে? ও প্রতিবন্ধী হয়ে গেল কে? এলা প্রতিবন্ধী হয়ে গেল। আপনাকে লাল হয়ে গেছে। যাওয়ার মুহূর্তে সেই সুন্দর একটা দৃশ্য দেখলাম। ও ধর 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 ধর, ধরে দেখা একটা, ধরতে পারলে পাঁচশো টাকা দিব। ওয়ালেট আমার ব্যাগে, আমার ওয়ালেট তোর ব্যাগে। শুনবি কি করছিস? আমরা হচ্ছে এখন বাজারে এসেছি, এটার নাম হচ্ছে বউ বাজার। স্মৃতিসৌধ থেকে এসে বাজারে ঢুকলাম। তা এখানে হচ্ছে বিকালে এই বাজারে মাছটা অতটা পাওয়া যায় না। এখানে কি আছে? নাই। আমরা হচ্ছে এখন আসছি গরুর মাংস নিতে। গরু নিয়ে সবজি নিব, তারপর বাসায় যাবো। এটা জবাই করবো। আমি তো ভয় পাই গেছি, আমি তো কি রেখে হইল।
ও হ্যাঁ ছবি, হ্যাঁ আমার মাছ দেয় না, হ্যাঁ ছবি তুলে লাভ নেই না ভাই। ফুচকা কি আজকে বানাবো তাই না, আমার পালং শাক বিক্রি করলো। এটা হচ্ছে এখানকার কাঁচা বাজার, আর ওই সাইডে সব হচ্ছে পাইকারি দোকান। আমাদের ফার্স্টের গেট দিয়ে ঢুকলাম। না, আর প্রতিবন্ধীর হাতে হচ্ছে সব বাজারে ব্যাগ, ওই যে আমি আলু ব্যাগ রেখে দিয়েছি। ঠিক আছে, ছোটগুলা নাও, আবার তিতা হয় তাই দেখবা। হাফ কেজি লেবু আছে, আর কিছু লাগবে না।
কত?
কারেন্টটা আসে না এখনো।
আগুন দিয়ে দেওয়া লাগবে।